আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে পাহাড় দেখার ব্যাখ্যা কি, আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে। সাথে আছে আমি জুবায়ের ইমাম। যারা আলোচনা বুঝেননি অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন এবং আমরা নতুন করে <clears throat> বিভিন্ন ওলামায়ে কেরাম থেকে বিভিন্ন ব্যাখ্যা সংগ্রহ করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। পাহাড় স্বপ্নে দেখা তা বাদশা প্রভাবশালী হওয়া বোঝায় এবং আলেম ও ধার্মিক হওয়া বোঝায়। আবার কখনো উচ্চ মর্যাদা সম্মানিত স্থান এবং সুন্দর বাহনকে বোঝায়। আবার কখনো অভিপ্রায় ও উদ্দেশ্য বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সে পাহাড়ের উপর আছে বা তাতে হেলান দিয়ে আছে অথবা তার ছায়ায় বসে আছে, তাহলে এর তাবির হলো সে বাদশা বা বড় কোনো আলেম বা আবেদের নিকটবর্তী হবে এবং এসে সে প্রসিদ্ধ লাভ করবে। আর যদি ওই পাহাড়ে কেবলামুখী হয়ে আজান দেয়, তাহলে এর তাবির হলো আজানের আওয়াজ প্রসারিত হওয়া পর্যন্ত তার সুখ্যাতি ছড়িয়ে পড়বে। আর যদি তার হাত থেকে তীর নিক্ষিপ্ত হয়, তাহলে এর তাবির হলো যেই স্থানে তীর পৌঁছেছে সেই পরিমাণ তার নিষেধ পৌঁছাবে। যে ব্যক্তি স্বপ্নে নিজেকে ভীত দেখে সে জাগ্রত অবস্থায় নিরাপদ থাকবে। যদি সে নৌযানে থাকে তাহলে এর তাবির হলো সমুদ্রে সে বিপদে পড়বে, যার কারণে নোঙ্গর করতে হবে। আর পাহাড়ের উপর উঠে উঠে গেলে সে নিরাপত্তা লাভ করবে। যেমন ইবনে সিরিন বলেন, যদি সেই ব্যক্তি পাহাড়ে ওঠে তাহলে পাহাড় তার জন্য নিরাপদ হবে। আর যদি স্বপ্নে সে নৌযান থেকে পাহাড়ে পালিয়ে যায়, তাহলে এর তাবির হলো সে ধ্বংস হবে, যেমনটি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের ক্ষেত্রে হয়েছিল। যেমন আল্লাহ তাআলার পবিত্র কালামের মধ্যে আল্লাহ এরশাদ হয়েছে, ক্বালা সাআউই ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মাই ক্বালা লা আসিমাল ইয়াওমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম ওয়া হালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। অর্থাৎ সে বলল, আমি অচিরেই কোনো পাহাড়ে আশ্রয় নিব যা আমাকে পানি থেকে রক্ষা করবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আজকের দিন আল্লাহর হুকুম থেকে কোনো রক্ষাকারী নেই, কিন্তু <clears throat> একমাত্র তিনি যাকে দয়া করেন। এমন সময় উভয়ের মাঝে তরঙ্গ আড়াল হয়ে দাঁড়ালো, ফলে সে নিমজ্জিত হয়ে গেল। সূরাতুল হুদ আয়াত নম্বর তেতাল্লিশ। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে <clears throat> সাথে থাকবেন। আরও স্বপ্নের ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।